প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে মূলত H S C I C T chapter four, যেটা হচ্ছে আমাদের ওয়েব ডিজাইন পরিচিত HTML, তো এই অধ্যায়ে আমরা আজকে এই ক্লাসে যেটা জানতে পারবো তো সেটা হচ্ছে আমাদের ওয়েব পেজে হাইপারলিংক কিভাবে করা হয়, বা ওয়েব পেজে আমরা কিভাবে আসলে একটা ওয়েব পেজের সাথে আরেকটা ওয়েব পেজের লিঙ্কিং করবো আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো সেই লিঙ্কিংটা এখানে দেখানো হবে। তারপর হচ্ছে HTML এ মূলত এই লিঙ্কিং করার জন্য যে ট্যাগটা আছে সেটা হচ্ছে anchor tag. anchor tag যেটা হচ্ছে এ দিয়ে প্রকাশ করা হয় এ, আর যে অ্যাট্রিবিউট ইউজ করা হয় সেটা হচ্ছে এইচ এইচ রেপ, ঠিক আছে। তো এই ট্যাগের আমরা সম্পূর্ণ ব্যবহার দেখব, ঠিক আছে, এবং যে অ্যাট্রিবিউট আছে বিস্তারিত সবকিছু দেখবো আর কি, যে অ্যাট্রিবিউটগুলো আছে। তো তারপর আমাদের ওয়েব পেজে ইমেজকে কিভাবে হাইপারলিংক করা হয়, অর্থাৎ একটা ইমেজের উপর ক্লিক করলে আমাদের একটা অন্য ওয়েবসাইটে নিয়ে যাবে, এই জিনিসটা আমরা কিভাবে করতে পারি সেটাও আমরা বিস্তারিত দেখবো, ঠিক আছে। তো তাহলে আমরা শুরু করা যাক ক্লাসটা। আচ্ছা, তো শুরু করা যাক। তো প্রথমত আমরা চলে আসি যে HTML hyperlink তৈরি। তো মূলত হাইপারলিংকের মাধ্যমে একটি ওয়েব পেজের সাথে অন্য একটি ওয়েব পেজের মূলত ওয়েব পেজের বা ওয়েব ডকুমেন্টের সংযোগ করা হয়, সংযোগ বা লিঙ্কিং করা হয় আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো আমরা একটা ওয়েব পেজে একটা নির্দিষ্ট লেখায় বা একটা আমরা নির্দিষ্ট ইমেজে ক্লিক করলে যেন আমাদের একটা অন্য ওয়েব পেজে নিয়ে যায়, এমন আমরা একটা লিঙ্কিং করতে পারি আর কি অ্যাকচুয়ালি। তো যাই হোক, এখন ওয়েব পেজকে ব্যবহার বান্ধব করার জন্য, ব্যবহার বান্ধবের ইংলিশ যদি আমি বলি ইউজার ফ্রেন্ডলি। ইউজার ফ্রেন্ডলি মানে যারা ইউজ করতেছে অ্যাকচুয়ালি ওয়েব পেজটা, তো তারা ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, ঠিক আছে, বা তারা ওই ওয়েব পেজটা ভিজিট করতে বা ব্রাউজ করতে একটা কি বলা যায় যে ভালো একটা অনুভূতি প্রকাশ করতেছে আর কি, ঠিক আছে, এই জিনিসটাই বোঝায় আর কি। তো যাই হোক, এখন ওয়েব পেজকে ব্যবহার বান্ধব করার জন্য হাইপারলিংক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হাইপারলিংক হচ্ছে এমন একটি শব্দ বা শব্দগুচ্ছ যার উপর ক্লিক করলে অন্য একটি ওয়েব পেজ বা ডকুমেন্ট ওপেন হয়। এবং HTML এ anchor tag, এই যে এ ট্যাগটা আছে, এই এ anchor ট্যাগের ট্যাগ ব্যবহার করে মূলত হাইপারলিংক করা হয়, ঠিক আছে। তখন আমরা আসি, একটা কথা আমি বলি যে হাইপারলিংক আমরা কেন করবো আসলে অ্যাকচুয়ালি। তো এখন এমন আমরা একটা সাপোজ অনলাইনে একটা ওয়েব পেজ আমরা ভিজিট করতেছি, ওয়েব পেজ ভিজিট করার সময় এমনও তো হইতে পারে এমন একটা ওয়ার্ড চলে আসলো, এমন একটা ওয়ার্ড চলে আসলো যে ওয়ার্ডটা আমরা জানি না, মানে যে ওয়ার্ডটার মিনিং আমরা জানি না অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এখন সাপোজ এমন আমরা বলতে পারি যে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে কিছু একটা লেখা আছে আর কি, ঠিক আছে, বাংলাদেশ সম্পর্কে কিছু একটা লেখা আছে এবং বাংলাদেশ মনে করো উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করছে, এই জিনিসটা লেখা আছে, এবং পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা অর্জন করছে, এই জিনিসটা লেখা আছে। তো এখন এখানে চলে আসলো উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা অর্জন করছে এইটা নিয়ে, সাপোজ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করছে এবং কার কাছ থেকে অর্জন করছে, পাকিস্তানের কাছ থেকে। এখন পাকিস্তান সম্পর্কে আমরা জানি যে পাকিস্তান আসলে কি, একটা কি দেশ না অন্যান্য কিছু, এবং দেশ হলে সেটা আসলে কোথায় কি এমন। তো এটা যেহেতু আমরা জানি না, তো আমরা চাইলে ওইখানে লিঙ্কিং করে দিতে পারি আর কি, ঠিক আছে। তো লিঙ্কিং করে দিতে পারি পাকিস্তান যে ওয়ার্ডটা আছে সেটাকে আমরা যদি একটা ওইটা নিয়ে বিস্তারিত আছে এমন একটা ওয়েব পেজের সাথে লিঙ্কিং করে দিই, তাহলে সেখানে বিস্তারিত দেখতে পাবো। তো অথবা এরকম হতে পারে এমন একটা আমরা ওয়েব পেজ ভিজিট করতেছি যেখানে অনেকগুলো ফলের নাম লেখা আছে, ফ্রুটসের নাম, ঠিক আছে। তো এই ফ্রুটসের নাম এখন সাপোজ লেখা আছে ম্যাঙ্গো, লেখা আছে অ্যাপল, লেখা আছে তোমার কি অরেঞ্জ, ঠিক আছে, আরো লেখা আছে বানানা, তো আরো অনেক কিছু ফল লেখা আছে আর কি। তেমন এর মধ্যে আমরা সাপোজ যে লেখা আছে তোমার আরো অনেক কিছু লেখা থাকতে পারে আর কি। তেমন একটা ফল আমরা সাপোজ বিস্তারিত আমরা জানি না আর কি, তো সেটা হইতে পারে বানানা, বানানা নিয়ে আমরা বিস্তারিত জানি না, বা বানানা দেখতে কেমন সেটা আমরা জানি না, এমনও তো হইতে পারে, ঠিক আছে। তখন এই বানানা দেখার জন্য আমরা ওই বানানা যে ওয়ার্ডটা আছে সেটাতে যদি লিঙ্কিং করা থাকে একটা ওয়েব পেজ যেখানে বানানা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, তাহলে ওখানে ক্লিক করলে যদি আমরা ওই ওয়েব পেজে নিয়ে বিস্তারিত সেটা পড়তে পারি, সেটা তো আমাদের জন্যই ভালো, তাই না? তো আমরা তাহলে পড়ার সাথে সাথে যেটা আমরা জানি না সেটা আমরা জেনে গেলাম এই জিনিসটাই, এবং একটা ওয়েব পেজের সাথে আরেকটা ওয়েব পেজের ওয়েব পেজের এখানে লিঙ্কিং করার মাধ্যমে সেটা আমরা জানতে পারতেছি। তো এই হাইপার লিঙ্কটা মূলত এই কাজেই ব্যবহৃত করা হয়। তো সেটা আমি একটু পরেই দেখাবো বিস্তারিত। তো এখানে যে সিনট্যাক্সটা আমরা ইউজ করি হাইপার লিঙ্ক করার জন্য সেটা হচ্ছে এ দিয়ে anchor tag, anchor tag আমরা ইউজ করা হয় anchor tag, তারপরে href যেটা হচ্ছে হাইপার রেফারেন্স বোঝায়, তো ঠিক আছে, হাইপার রেফারেন্সের শর্ট ফর্ম হচ্ছে href মূলত। তো এখানে থাকবে ইউআরএল, যার মাধ্যমে আমরা লিঙ্কিং মানে যেই যেই পেজটাকে আমরা লিঙ্কিং করে মানে যেই পেজে আমরা লিঙ্কিং করে যেতে চাচ্ছি অ্যাকচুয়ালি সেই পেজের আমরা আসলে ইউআরএলটা এখানে দিব, ঠিক আছে। তো ইউআরএল ফুল ফর্ম হচ্ছে তোমার ইউনিভার্সাল বা ইউনিফর্ম রিসোর্স লোকেটর। তো তারপর এখানে যে যার সাথে আমরা লিঙ্কিং করব মানে যেখানে ক্লিক করলে আমাদের নিয়ে যাবে সেটা হতে পারে টেক্সট অথবা ইমেজ। তারপর anchor tag ক্লোজ করবো আর কি এখানে, ঠিক আছে। তো এই যে এখানে লেখা আছে যে এখানে ইউআরএল দ্বারা বোঝানো হয়েছে যে ওয়েব পেজ বা ডকুমেন্টের সাথে যে ওয়েব পেজ বা ডকুমেন্টের সাথে লিঙ্ক করা হবে তার ঠিকানা, এবং টেক্সট বা ইমেজ হলো হাইপার লিঙ্ক করা শব্দ বা ছবি যেখানে ওয়েব পেজ যা ওয়েব পেজে প্রদর্শন করবে এবং যার উপর ক্লিক করলে কাঙ্ক্ষিত ওয়েব পেজ বা ডকুমেন্ট ওপেন হবে, ঠিক আছে। এটাই আশা করি বুঝতে পারছো। তো তারপর আমরা চলে যাই যে হাইপার লিঙ্কের প্রকারভেদ। এখন হাইপার লিঙ্ক তিন প্রকার হতে পারে। এখন হচ্ছে একটা হচ্ছে গ্লোবাল হাইপার লিঙ্ক। তো গ্লোবালটা বোঝায় কি যে অন্য কোনো ওয়েবসাইটের বা ওয়েব পেজের সাথে লিঙ্কিং করা, মানে আমাদের ওয়েব পেজের সাথে অন্য যে কোনো বিশ্বের যে কোনো ওয়েবসাইটের সাথে আমরা লিঙ্কিং করতে যাচ্ছি, ঠিক আছে। তো এইটাকে বলা হয় জেনারেলি গ্লোবাল হাইপার লিঙ্ক। তো আরেকটা আছে তারপর আমাদের লোকাল হাইপার লিঙ্ক। তো এটা হচ্ছে কি একটি একই ওয়েব পেজের বিভিন্ন ওয়েব একই ওয়েবসাইটের আর কি বিভিন্ন ওয়েব পেজের সাথে লিঙ্কিং করা। যে সাপোজ আমরা একটা ওয়েব ওয়েবসাইট আছে, তো একটা পেজের সাথে আরেকটা পেজের লিঙ্কিং করতে যাচ্ছি, ঠিক আছে। এটা যদি আমরা করতে করি একই ওয়েব পেজের বিভিন্ন পেজের মধ্যে, তাহলে সেটাকে বলা হয় লোকাল হাইপার লিঙ্ক। তারপর আছে ইন্টারনাল হাইপার লিঙ্ক। ইন্টারনাল কি মূলত একই ওয়েব পেজের বিভিন্ন সেকশনের মধ্যে যদি লিঙ্কিং করতে চাই তাহলে সেটাকে ইন্টারনাল হাইপার লিঙ্ক বলা হয়, ঠিক আছে। তো যাই হোক, তার মধ্যে এখানে মনে রাখবা যে এইচএসসি লেভেলে মূলত গ্লোবাল হাইপারলিঙ্ক এবং লোকাল হাইপারলিঙ্ক এই দুইটাই সবচেয়ে বেশি ইউজ হবে এবং এই দুইটাই সবচেয়ে বেশি ইউজ হবে। আর ইন্টারনাল হাইপারলিঙ্কটা আমরা এখানে অ্যাকচুয়ালি ইউজ করবো না বা পাবো না আর কি, ঠিক আছে। তো যাই হোক, তারপরে আমরা চলে আসি যে যে এ যে anchor tag টা আছে এই anchor tag এর যে অ্যাট্রিবিউটগুলো আছে এই অ্যাট্রিবিউটগুলো আমরা এখানে দেখবো। তো প্রথমে আমাদের href আছে। তো href যেটা যেটা মূলত হাইপার রেফারেন্স বোঝায়, তার এর মান যেটা থাকবে সেটা হচ্ছে ইউআরএল আর ভ্যালু আর কি, অর্থাৎ অ্যাট্রিবিউট, এটা অ্যাট্রিবিউটের ভ্যালু, ভ্যালু হিসেবে থাকবে ইউআরএল। তো এটা মূলত আমাদের যে ডকুমেন্টের সাথে লিঙ্ক করা হবে তার অ্যাড্রেস নির্ধারণ করতে ব্যবহৃত হয় এটা, ঠিক আছে।
আর এটা মনে রাখবা যে হাইপারলিংক করার জন্য অবশ্যই আমাদের href অ্যাট্রিবিউটটা ইউজ করতেই হবে, অর্থাৎ এটা অত্যাবশ্যকীয়, ঠিক আছে। এটা না ইউজ করলে তুমি লিঙ্কিং করতে পারবে না। তারপর আছে টার্গেট। এই টার্গেট যেটা আছে এটা আমরা ইউজ চাইলে ইউজ করতে পারি, না ইউজ করতে পারি। তো এই টার্গেটের যে অ্যাট্রিবিউটের ভ্যালুগুলো আছে সেটা হচ্ছে ব্ল্যাঙ্ক, যে একটা আন্ডারস্কোর দিয়ে ব্ল্যাঙ্ক হতে পারে। তো এটা মূলত কখন আমরা ইউজ করবো এই অ্যাট্রিবিউটের ভ্যালুটা? তো লিঙ্ক করা ডকুমেন্টটি যদি নতুন উইন্ডো বা নতুন ট্যাবে ওপেন করতে চাই, মানে আমরা যেটা ভিজিট করতেছি, ভিজিট করতে করতে সেটাতে একটা লিঙ্কিং করছি একটা ওয়ার্ড বা একটা ইমেজের মাধ্যমে, সেটাতে ক্লিক করলে যদি আমাদের নতুন একটা উইন্ডোতে নিয়ে যায়, নতুন উইন্ডো মানে যেখানে আমরা আমরা ভিজিট করতেছি সেটা বাদে অন্য একটা উইন্ডোতে বা অন্য একটা ট্যাবে নিয়ে যাবে, ঠিক আছে। যদি এরকম করতে চাই আমরা তাহলে টার্গেট দিয়ে ব্ল্যাঙ্ক দিতে হয়। তো এটা আমরা দেখবো আর কি একটু পরেই। তারপর আসে টার্গেট দিয়ে সেলফ, আন্ডারস্কোর দিয়ে সেলফ এটা দেওয়া যায়। তো এটা যদি হয় এরকম যে লিঙ্ক করা ডকুমেন্ট একই উইন্ডো বা একই ট্যাবে ওপেন করতে ব্যবহৃত হয়, তো আমরা যদি কোনো টার্গেট এই অ্যাট্রিবিউট ইউজ না করি তাহলে অটোমেটিকলি সেটা ডিফল্ট একটা মান নিয়ে নেয়, সেটা হচ্ছে সেলফ, অর্থাৎ ক্লিক করলে যেটা দিয়ে আমরা ভিজিট করতেছি সেখানে ওপেন হবে এটা। তারপর প্যারেন্ট টপ আছে, প্যারেন্ট মানে হচ্ছে লিঙ্ক করা ডকুমেন্টটি প্যারেন্ট ফ্রেমে ওপেন করতে ব্যবহৃত হয়, আর টপ হচ্ছে তোমার লিঙ্ক করা ডকুমেন্টটি কারেন্ট ট্যাবে ওপেন করতে ব্যবহৃত হয়। তো যাই হোক, এখানে সবচেয়ে বেশি যেটা ইউজ করতে হবে হয় ব্ল্যাঙ্ক না হলে সেলফ, ঠিক আছে। প্যারেন্ট বা টপ এই দুটো কম ইউজ করা হয় আর কি সবচেয়ে। তো যাই হোক, তারপরে আসি আমাদের যে স্টাইল। তো স্টাইল হচ্ছে টেক্সট, স্টাইল অ্যাট্রিবিউটের ভ্যালু হচ্ছে আমাদের টেক্সট ডেকোরেশন নন, অর্থাৎ আমরা শোনো এখন একটা বিষয় যে যার মাধ্যমে আমরা লিঙ্কিং করবো, জেনারেলি টেক্সট, টেক্সটের ক্ষেত্রে কিন্তু নিচে একটা আন্ডারলাইন থাকে, ঠিক আছে, আন্ডারলাইন থাকে এবং এটা একটা অন্য একটা কালার হয়ে যায়, সেটা হচ্ছে বলতে পারি আমরা ব্লু কালার, ঠিক আছে, ব্লু কালার হয়ে যায়। তো এখন ওই টেক্সটে যে নিচে যে আন্ডারলাইনটা আছে এই আন্ডারলাইন যদি আমরা মুছে দিতে চাই, আমরা যদি আন্ডারলাইন না দেখাতে চাই তাহলে জাস্ট স্টাইল দিয়ে টেক্সট ডেকোরেশন দিয়ে নাম দিতে হয়, ঠিক আছে। তো যাই হোক, এই জিনিসটা তোমরা একটু মনে রাখবা যে লিঙ্ক টেক্সটের আন্ডারলাইন মুছতে এটা ব্যবহৃত হয়। তো যাই হোক, এখানে তেমনটা এটা ইউজ হবে না, যদিও আমাদের এখানে ইউজ হবে না, স্টাইলটা ইউজ হবে না, টার্গেটটাও তেমন ইউজ হবে না, এইচ রেপটা সবচেয়ে বেশি ইউজ হবে, টার্গেট ইউজ হলে হইতে পারে দুই একটাতে এরকম জাস্ট। তো যাই হোক, আমরা পরবর্তীতে চলে আসি একটা উদাহরণ ডিরেক্টলি এখানে আছে। তো সেটা মূলত আমাদের html কোড এখানে লেখা আছে। html কোডে মূলত আমাদের Shahjalal University of Science and Technology আছে এবং anchor tag এখানে একটা ইউজ করা হয়েছে এ দিয়ে href, ঠিক আছে, href দিয়ে এইচটিটিপিএস দিয়ে মূলত আমাদের সাস্টের সাস্টের সাস্ট মানে আর কি Shahjalal University of Science and Technology যে শর্ট ফর্মটা আছে সেটা। তো তার যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে, এই লিঙ্কটা এখানে দেওয়া হয়েছে, যেটাকে ইউআরএল বলে থাকি আমরা। আর এখানে সাস্ট যে লেখাটা আছে এটা হচ্ছে টেক্সট, যার উপর ক্লিক করলে আমাদের মূলত ওই ওয়েবসাইটে নিয়ে যাবে সেটাই আর কি। তো তারপর এখানে anchor tag টা ক্লোজ করা হয়েছে, ঠিক আছে। তো এটা মূলত আমাদের অ্যাট্রিবিউট href, এটা হচ্ছে অ্যাট্রিবিউটের ভ্যালু, আর এটা হচ্ছে আমাদের টেক্সট যেটাতে ক্লিক করলে আমাদের নিয়ে যাবে আর কি অ্যাকচুয়ালি। আর তারপর আমাদের সিলেক্ট কমা দিয়ে বাংলাদেশ দিছি। তো এখন এটার যে আউটপুটটা দেখাবে, আউটপুটটা এখানে নিচে দেওয়া আছে, একটু দেখো। তো সেটা হচ্ছে আমি গুগল ক্রোমের আউটপুটটা দিছি, গুগল ক্রোম একটা ওয়েব ব্রাউজার, সেখান থেকে যদি আমরা সেটা ব্রাউজ করি তাহলে ঠিক এমন দেখাবে যে Shahjalal University of Science and Technology লেখাটা থাকবে, তারপর থাকবে সাস্ট। এই সাস্ট যে আছে এর এই এই টেক্সটটার উপর ক্লিক করলেই কিন্তু আমাদের মূলত এই যে লিঙ্কটা আছে লিঙ্কটার ওয়েবসাইটে নিয়ে যাবে বা ওয়েব পেজে নিয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো এটা অটোমেটিকলি এখানে কিন্তু আমি আন্ডারলাইন বা অন্যান্য কিছু কালার ইউজ করি নাই, এটা কিন্তু অটোমেটিকলি একটা আন্ডারলাইন হয়ে যাবে এবং কালারটা হয়ে যাবে আলাদা, ঠিক আছে। এটা আমরা ব্লু কালার বা বলতে পারি আর কি। তারপর সিলেট বাংলাদেশ লেখাটা এভাবেই থাকবে। তো সেটা আমি এখন বিস্তারিত দেখাবো। আর এখানে সার্চে ক্লিক করলে আমাদের যেই পেজে নিয়ে যাবে সেই পেজটা এখানে দেওয়া আছে। তো সেটা হচ্ছে Shahjalal University of Science and টেকনোলজির যে ওয়েবসাইটটা আছে, তো সেই ওয়েব পেজের হোম পেজে আমাদের নিয়ে যাবে, ঠিক আছে, এখানে নিয়ে যাবে। তো সেটাই আমি এখন বিস্তারিত দেখাবো যে কিভাবে লিঙ্কিং করা হয় এবং কিভাবে আমরা ইমেজের মাধ্যমে লিঙ্কিং করব। তো যাই হোক, আমরা এর জন্য আমরা আমি যে যেখানে কোডটা করে দেখাবো সেটা হচ্ছে মূলত আমাদের ভিএস কোড আর কি, বা ভিজুয়াল স্টুডিও কোড। এখানে আমি এই কোডটা, যে কোডটা লেখা আছে সেই কোডটাই হুবহু এখানে লেখা আছে অ্যাকচুয়ালি। তো এখন আমরা দেখবো যে এই কোডটা আমরা রান করে দেখবো যে কি আসে আসলে, ঠিক আছে। তো এটা যদি আমি রান করি তো তাহলে মূলত আমাদের ওপেন উইথ লাইভ ব্রাউজারে আমরা দিতে পারি। লাইভ ব্রাউজার যেটা আছে এটা দিয়ে দিয়ে আমরা ওপেন করলাম। তাহলে দেখো এভাবে যদি ওপেন করি আমরা এরকম দেখাচ্ছে, ঠিক আছে। আমি কিন্তু তোমাকে একটু আগেই দেখাইলাম ইয়াতে, যে একটু আগেই দেখাইলাম যেই যেটা আমি প্রেজেন্ট করলাম আর কি, ঠিক আছে। সেখানে কিন্তু আমি একটা দেখাইলাম, তো যেখানে মূলত এরকম একটা আউটপুট দেখা যায়, সেটা যদি আমি আরেকবার দেখাই, এই যে দেখাম, এখানে কিন্তু এরকম একটা আউটপুট পাওয়া যায়। সেই আউটপুটটাই কিন্তু এখন আমরা এখানে পাচ্ছি অ্যাকচুয়ালি। তো সেই আউটপুটটাই আমরা পাচ্ছি, সেই আউটপুটটাই এরকমই পাচ্ছি আমরা, ঠিক আছে। তো আমরা চাইলে একটু বড় করে দেখতে পারি আর কি, এরকম চাইলে একটু বড় করে দেখতে পারি, একটু বড় করলাম। আর এখানে যেটা আছে এটা, এই কোডটা যদি আমি দেখাই, সম্পূর্ণ কোডটা যদি দেখাই, এখানে একটু আমি ছোট করে দেখাই এটা, হ্যাঁ এটা একটু দেখো, একটু খেয়াল করো। html code আছে, বডি ট্যাগ আছে, বডি ট্যাগের ভিতরে আমরা এটা লিখতেছি, এই জন্য বডি ট্যাগের ভিতরে Shahjalal University of Science and Technology লেখা হয়েছে। anchor tag নেওয়া হয়েছে, anchor ট্যাগটা এ, আর যে অ্যাট্রিবিউট ইউজ করা হয়েছে href, তো href ইউজ করছি। তারপর লিঙ্কটা দিয়ে দিছি আমরা Shahjalal University of Science and টেকনোলজির সাস ডট ইডু অ্যাবাউট। আচ্ছা আমি এখানে অ্যাবাউট লিখছি, অ্যাবাউট না, আমি মূলত অ্যাবাউট বাদে যদি আমি অন্য কিছু দিই, অ্যাবাউট আমরা পরে আসতেছি যে, ঠিক আছে, সাস ডট ইডু এটাই আমি রাখি আর কি। তো এটা যদি আমি রাখি অ্যাকচুয়ালি, তাহলে সাস্ট যে লেখাটা আছে, তো এটার এটাতে ক্লিক করলে আমরা চাচ্ছি এই ওয়েবসাইটে নিয়ে যাবে, সেটা আমরা করতে যাচ্ছি। তো সেটা যদি হয় তাহলে এখন দেখো কি হয় ক্লিক করলে, ঠিক আছে। আর এই লিঙ্কটা আমরা যেখান থেকে নিয়ে আসি সেই লিঙ্কটা আমি আগে তোমাদের একটু দেখাই যে ওই লিঙ্কটাতে আমরা কিভাবে আসি। যে সাস্ট ডট ইডু দিয়ে যে ক্লিক করলে আমাদের মূলত এই যে সাস্টের ওয়েবসাইট এটা, ঠিক আছে, এটা হচ্ছে সাস্টের website, Shahjalal University of Science and Technology, যেটা সিলেটে অবস্থিত বাংলাদেশের। তো যাই হোক, এখানে এই যে লিঙ্কটা আছে সাস্ট ডট ইডু, এটাই কিন্তু এই লিঙ্কটাই আমি এখানে নিয়েছি আর কি, যে এই যে H T T P S W W dot SUST dot edu, ঠিক আছে। এই লিঙ্কটা ওখানে জাস্ট কপি করে আমি পেস্ট করছি, জাস্ট এটা আর কি। এখন এইখানেই এখন দেখো এই যে আছে লিঙ্কটা, আমি সাপোজ এটা বাদ দিলাম আর কি, ঠিক আছে। এখন এই যে সাস্ট লেখাটা আছে, আমি কিন্তু ওই কোডটা লেখার জন্য এখানে আমাদের এই আউটপুটটা দেখাচ্ছি। এখন সাস্টের সাথে কিন্তু আমরা লিঙ্কিং করছি, ঠিক আছে। তো এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের এখন সাস্টের ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে দেখো নিয়ে গেছি। আর এখানে যে অ্যাবাউটটা আছে অ্যাবাউটে নিয়ে গেছে। আচ্ছা, এর আগে অ্যাবাউটটা ছিল, এই জন্য আমি যদি অ্যাবাউট না দিয়ে শুধু হোমটা রাখি, এটা আমি সেভ করি না এখনো, এটা যদি আমি সেভ করে রাখি, এবার আমি এটা সেভ করছি। এখন একটু দেখো আগে তুমি এখানে ক্লিক করলে আমাদের নিয়ে যাইবা। আচ্ছা এখানে দাঁড়াও একটু, অ্যাবাউটে নিয়ে গেছে, এই যে এখানে, এই যে এবার হোমে নিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন দেখো জিনিসটা, তো এখানে H T T P S W W dot SUST dot edu যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে আমাদের নিয়ে যাবে এবং এর লিঙ্ক অ্যাড্রেস কিন্তু এটা। এই যে দেখো আমি যেটা লিখছি হুবহু কিন্তু এটাই, অ্যাড্রেস হিসেবে কিন্তু হুবহু এটাই আছে, H T T P S W dot SUST dot edu. তার মানে এই ওয়েবসাইটটাতে আমরা নিয়ে গেছি সাস্টের উপর ক্লিক করার জন্য। এই যে দেখো আবার আমি দেখাই, এটা হচ্ছে আমাদের টেক্সটটা, শাহজালাল ইউনিভার্সিটি লেখাটা এখানে দেখাচ্ছে, তারপর সাস্ট যে আছে সাস্টটা এখানে দেখাচ্ছে, অটোমেটিকলি একটা আন্ডারস্কোর হয়ে গেছে, ঠিক আছে। সিলেট বাংলাদেশ আছে, এখন এখানে ক্লিক করলে আমাদের নিয়ে যায় এখানে। এই জিনিসটা তোমরা একটু মনে রাখবা। এটা হচ্ছে সাস্টের আমাদের ওয়েবসাইট। তো এখন আমরা চাচ্ছি এখন আমরা চাচ্ছি যে আমরা অন্য একটা ওয়েব পেজের সাথে লিঙ্কিং করবো। আমাদের এটা তো হোম পেজে আছি, অন্য একটা ওয়েব পেজের সাথে লিঙ্কিং করবো, ঠিক আছে। তো অন্য একটা ওয়েব পেজের সাথে যদি লিঙ্কিং করি আমরা, যে suppose about us, about us দেওয়া আছে, তো এখানে অনেকগুলো আছে অ্যাবাউট আসের ভিশন মিশন, আমি চলে যাই ভিশন মিশনে। এই ভিশন মিশন এটা কিন্তু একটা আলাদা ওয়েব পেজ। এখন এই ওয়েব পেজের অ্যাবাউট আসের মধ্যে অ্যাবাউটে যাবো, অ্যাবাউটে গিয়ে কোথায় যাবো, মিশনে যাবো। এই লিঙ্কটা জাস্ট হুবহু আমাদের যেখানে আমরা যে পেজে যেতে যাচ্ছি সে পেজের লিঙ্কটা হুবহু কপি করে সেইখানে যদি আমি দিই আর কি, যে কোডটা আমরা আছি কোডটাতে যদি এখন এই লিঙ্কের জায়গায় আমি যে লিঙ্কটা কপি করলাম সেই লিঙ্কটা দিতে চাচ্ছি, ঠিক আছে। এই যে এটা, এই লিঙ্কটা দিতে চাচ্ছি। তো এই লিঙ্কটা আমি একটু ছোট করে দেখাই, এই লিঙ্কটা দিতে যাচ্ছি আর কি, ঠিক আছে। এই লিঙ্কটা যদি আমি দিই তাহলে একটু দেখো কি হয়। আচ্ছা, তো এই লিঙ্কটা দিতে যাচ্ছি আমি, এই লিঙ্কটা, এই যে এই লিঙ্কটা দিছি আমি, এই লিঙ্কটা দেখো এখন কি হয়। তো এর আউটপুটটা আমরা যেটা দেখবো অ্যাকচুয়ালি, আচ্ছা এর আউটপুটটা যেটা দেখবো, এটা যদি আমি সেভ করি, সেভ করে আউটপুটটা আগের মতোই থাকবে, কিন্তু এখন আমরা অন্য একটা লিঙ্কের সাথে লিঙ্কিং করছি, এটা আমরা বুঝতে পারবো, ঠিক আছে। এই যে সাস্ট লেখাটা আছে, এখানে ক্লিক করলে আমাদের কোথায় নিয়ে যায় একটু দেখো, যে সাস্ট লেখার উপর ক্লিক করলাম, ক্লিক করলে নিয়ে গেল এই যে সাস্ট সাস্ট ইডু অ্যাবাউট অ্যাডমিশন, এখানে কিন্তু নিয়ে গেল, ঠিক আছে। এটা যদি আমি ক্লিক করি, দেখো ফুল অ্যাড্রেসটা কিন্তু এটা এইচটিটিপিএস, ঠিক আছে, এইচটিটিপিএস, তারপর হচ্ছে তোমার W W W dot S U S dot edu, তারপর অ্যাডমিশন অ্যাবাউট, তারপর অ্যাডমিশন, এই হুবহু লিঙ্কটা কিন্তু এখানে আছে, এই জন্য আমাদের ওই ওই পেজে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তার মানে আগে গেছিলাম আমরা হোম পেজে, এখন আমরা অন্য পেজে যেহেতু লিঙ্ক দিছি সেই পেজেই আমাদের নিয়ে যাচ্ছে। এইভাবে মূলত লিঙ্কিং এর কাজটা করা হয় আর কি। তো এখন আমরা তো ক্লিক করে এই পেজে আমাদের দেখাচ্ছে, তাই না? তো একটু আগে যে আমরা দেখলাম যে আমরা কি ইউজ করতে পারি, টার্গেট একটা অ্যাট্রিবিউট ইউজ করতে পারি। তো আমরা চাচ্ছি যে অন্য একটা পেজে দেখা, এরকম একটা যদি আমরা দেখাতে চাই তাহলে একটা target attribute ইউজ করতে পারি। সেটা হচ্ছে আমাদের এখানে যদি আমরা লিখি যে টার্গেট, টার্গেট দিয়ে দিলাম, এবং এখানে আমরা কি কি ইউজ করতে পারি, আমরা ইউজ করতে পারি ব্ল্যাঙ্ক, প্যারেন্ট, সেলফ, টপ, ঠিক আছে। তো জেনারেলি আমি বলছিলাম যে যখন আমি ইয়ে প্রেজেন্ট করছি সেখানে আমি বলছিলাম যে ডিফল্ট হিসেবে থাকে সেলফ, যদি আমি ব্ল্যাঙ্ক করে দিই এখন কি হয়ে যাবে, নতুন একটা ট্যাবে সেটা ওপেন হবে, ঠিক আছে। ব্ল্যাঙ্ক করে দিলে নতুন একটা ট্যাবে ওপেন হবে। সেটা আমি একটু নিচে দেখাই। এটা হচ্ছে লিঙ্কটা, আমরা একটা অ্যাট্রিবিউট ইউজ করছি টার্গেট, দিছি ব্ল্যাঙ্ক ভ্যালুটা, সাস্ট দিছি এটা। এটা যদি আমি এখন সেভ করি, এটা সেভ করলাম, তো সেভ করলে আমাদের জাস্ট এইখানে এটা কিছু করতে হবে না, রিফ্রেশ করলেও কোনো সমস্যা নাই, না করলেও সমস্যা নেই, ঠিক আছে। এখন এখানে যদি এখন ক্লিক করি, আগে কিন্তু ক্লিক করার জন্য এখানে ওপেন হয়েছিল, এটা হচ্ছে একটা ট্যাব, ঠিক আছে। গুগল ক্রোমে যদি ডেস্কটপে তুমি ইউজ করো তাহলে এটা বলা হয় একটা ট্যাব। এখানে যদি আমি যাই এটা হচ্ছে আরেকটা ট্যাব, এরকম করে অনেকগুলো ট্যাব থাকে আর কি। তো যাই হোক, ট্যাব বা উইন্ডো আর কি, যেটাই হোক। এখন এখানে সার্চে আমি ক্লিক করবো, এখন দেখো কিভাবে অন্য জায়গায় নিয়ে যাই। যে সার্চ ক্লিক করলাম, এই যে দেখো অন্য অন্য ট্যাবে একটা নিয়ে গেলো। তাহলে এই পাশে একটা ট্যাব, এই পাশে একটা ট্যাব। তাহলে দেখো ব্ল্যাঙ্ক আমরা কেন ইউজ করি, আমরা যদি চাই যে আসলে যেখানে আমরা ক্লিক করব সেই নতুন যে যে আমাদের ওয়েবসাইট আছে ওয়েবসাইটটা যদি এখন নতুন একটা উইন্ডো বা নতুন একটা ট্যাবে দেখাতে চাই তাহলে কিন্তু আমরা ব্ল্যাঙ্ক ইউজ করি, ঠিক আছে। তো এই যে ব্ল্যাঙ্ক ইউজ করার জন্য সার্চে ক্লিক করলে আমাদের এই নতুন একটা এখানে নিয়ে আসছে, ঠিক আছে। এই যে আরেকবার যদি আমি ক্লিক করি, এই যে আরেকটা নতুন নিয়ে আসলো। তাহলে এটা ব্ল্যাঙ্কের ব্যবহার আর কি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন এখানে ব্ল্যাঙ্ক না ইউজ করে যদি আমি সেলফ ইউজ করি, সেলফ ইউজ করলে কিন্তু যেখানে আছে সেখানেই থাকবে আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো আন্ডার স্কোর দিয়ে আমি সেলফ দিলাম, এই যে আন্ডার স্কোর দিয়ে সেলফ দিলাম। এটা যদি আমি সেভ করি, এখন দেখো এখানে যদি সেভ করি ক্লিক করলে কিন্তু এই যে এখানেই থাকবে, এখানেই নিয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে মূলত এই কাজগুলো করা হয় আর কি, টার্গেট অ্যাট্রিবিউটটা এইভাবে ইউজ করা হয়। তো এখন আরেকটা বিষয় আমি বলছিলাম যে সেটা হচ্ছে কি, আরেকটা ছিল যেটা হচ্ছে আমাদের স্টাইল আর কি অ্যাকচুয়ালি। এই যে আমি যে অ্যাট্রিবিউটটা দেখালাম এখানে একটু দেখো স্টাইল, স্টাইলের মধ্যে এটা হচ্ছে একটি স্টাইল অ্যাট্রিবিউট, আর টেক্সট ডেকোরেশন নাম যেটা আছে এটা আমরা যদি ইউআরএল এর নিচে আন্ডারলাইন মানে যে টেক্সট আছে তার নিচে যদি আন্ডারলাইন আমরা মুছতে চাই বা আন্ডারলাইন না দেখাতে চাই তাহলে সেটা ইউজ করা হয়, ঠিক আছে। তো সেই কাজটা যদি এখন আমরা করতে চাই সেটাই আমি এখন বিস্তারিত দেখাই, যদিও এটা এইচএসসি লেভেলে লাগবে না, তারপর আমি দেখাচ্ছি। তো যাই হোক, এখন এইটা টার্গেটটা আমি ইউজ করলাম না, এখন আমরা ইউজ করব স্টাইল। স্টাইল আমরা নিয়ে নিলাম। এখন কি স্টাইল হিসেবে আমরা কি ইউজ করবো বলো, আমরা ইউজ করব টেক্সট ডেকোরেশন, ঠিক আছে। তো এখানে আমি নিলাম যে টেক্সট ডেকোরেশন। তো টেক্সট ডেকোরেশন নান কিন্তু ছিল, টেক্সট ডেকোরেশন নান আমরা এখান থেকে সিলেক্ট করব। তো আমাদের এটা লিখতে হবে আর কি অ্যাকচুয়ালি। আচ্ছা, টেক্সট ডেকোরেশন আমি দিয়ে দিলাম, যাই হোক।
টেক্সট ডেকোরেশন এখনো এটা আসে নাই, আচ্ছা টেক্সট ডেকোরেশন দিলাম। তারপরে দিতে হবে আমাদের এখানে নান। নান মানে কি, টেক্সটের নিচে কোনো কিছু থাকবে না অ্যাকচুয়ালি, ঠিক আছে। মানে টেক্সটটাকে আমরা সাজাচ্ছি অ্যাকচুয়ালি, এটা একটা স্টাইল, একটা অ্যাট্রিবিউট। আমরা টেক্সটটা কেমন করে সাজাচ্ছি যে টেক্সটের নিচে কোনো কিছু থাকবে না, আন্ডারলাইন থাকবে না আর কি, এই জিনিসটাই আমরা চাচ্ছি, ঠিক আছে। তো এখন এইটা যদি আমি করি তাহলে দেখো এখন কি পাওয়া যায়। এই যে দেখো এটা আমি কিন্তু বললাম, এটা এখন সেভ করি, সেভ করলাম, এই যে সেভ করে দেখো এই যে সাস্ট যে লেখাটা আছে তার নিচেই কোনো আন্ডারলাইন আছে, আর তার নিচে কিন্তু আর আন্ডারলাইন নেই, ঠিক আছে। এই যে দেখো আন্ডারলাইনটা চলে গেছে। তো এই কাজটা আমরা এখানে করতে পারি আর কি, স্টাইল দিয়ে, টেক্সট ডেকোরেশন নাম দিয়ে, ঠিক আছে। তো এখন সার্চের উপর ক্লিক করলে আগের কাজটাই হবে আর কি, জাস্ট তার নিচে আন্ডারলাইন নেই এটি। তো আশা করি তোমরা বুঝতে পারছো এই বিষয়গুলো। আর টেক্সট ডেকোরেশন স্টাইল যেটা আছে এটা আমাদের এখানে ইউজ করা হয় না তেমনটা, না ইউজ করলে সমস্যা নেই আর কি, মানে ইউজ করাই হয় না বলা যায়, ঠিক আছে, এটাই। তো এখন তারপরে আমরা আসি, তো এখন আমরা আসি যে একটা ইমেজকে আসলে কিভাবে লিঙ্কিং করবো আমরা। ইমেজের সাপোজ আমরা চাচ্ছি এখন ইমেজের লিঙ্কিং করতে। আর এখানে একটা আরেকটা বিষয় আমি এখানে বলি যে আমি তো এখানে একটা ওয়ার্ডকে, শুধুমাত্র একটা ওয়ার্ডকে লিঙ্কিং করছি, তাই না? তো এখন আমরা চাইলে তো এমনও করতে পারি, কয়েকটা ওয়ার্ডকে আমরা লিঙ্কিং করলাম। তো সেই কয়েকটা ওয়ার্ড হলো আমাদের এখন সিলেট বাংলাদেশ যে লেখাটা আছে এটা, ঠিক আছে। তাহলে এই যে সার্চ লিখলাম, তার এখানে সিলেট বাংলাদেশ যে লেখাটা আছে এইটাকে ভিতরে রাখলাম। আমরা এখানে তিনটা ওয়ার্ডকে রাখছি। এখন তার মানে বিষয়টা এরকম হবে যে এই তিনটা কিন্তু লিঙ্কিং করা থাকবে, এই তিনটার উপর মানে ক্লিক করলেই অ্যাকচুয়ালি আমাদের কোথায় নিয়ে যাবে, এই ওয়েবসাইটে নিয়ে যাবে। এই কাজটা কিন্তু হবে, ঠিক আছে। কোডটা একটু দেখো তোমরা, ওটা একটু দেখো, বড় করে দেখাচ্ছি এই কোডটা আর কি, ঠিক আছে। তো যাই হোক, এটা যদি আমরা আউটপুট দেখি অ্যাকচুয়ালি, এটা আমি সেভ করলাম, তো এটা আমি সেভ করলাম, সেভ করলে আমাদের যে আউটপুটটা দেখাবে, তো এটাই যদি আমি রিফ্রেশ করি, এই যে দেখো রিফ্রেশ করলে অটোমেটিকলি এখানে হয়ে গেছে আর কি, যে সাস্ট সিলেট বাংলাদেশ। তার মানে দেখো এর আগে শুধুমাত্র আমরা লিঙ্কিং করছিলাম কি সাস্টকে, তখন আমরা তিনটা চাচ্ছি, তিনটা মানে সাস্ট সিলেট বাংলাদেশ সম্পূর্ণটাতে লিঙ্কিং করা থাকে। তো এই জন্য আমাদের কি করা হয়েছে, সাস্ট সিলেট বাংলাদেশ সম্পূর্ণটারে একটা কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং নিচে আন্ডারলাইন আছে, ঠিক আছে। তখন এখানে ক্লিক করলে কিন্তু আমাদের এই ওই ওয়েব পেজে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখন আমি চাচ্ছি যে একটা ইমেজকে লিঙ্কিং করতে, ঠিক আছে। তো ইমেজের যদি আমরা লিঙ্কিং করতে চাই, মানে এই জিনিসটা আমি রাখলাম, আগের মতোই রাখলাম। এখন এটা এটা আমি আগের মতোই রাখলাম। তাহলে এখন চাচ্ছি একটা ইমেজ যুক্ত করবো এবং ইমেজের মাধ্যমে লিঙ্কিং করব। তো আমি এখানে যেখানে আছি সেখানে একটা ইমেজ আছে যেটা হচ্ছে লোগো ডট জেপিজি। তো এই লোগো ডট জেপিজিটা আমি এখানে যুক্ত করবো। এই জন্য আমরা ইমেজ ট্যাগ নিতে হবে, আমরা জানি ইমেজ যুক্ত করলে, ইমেজের সাথে লিঙ্কিং করলে আমাদের ইমেজ ট্যাগ নিতে হয় আর কি অ্যাকচুয়ালি। তো যাই হোক, এখন এখন সার্চ যেটা আছে এটাকে আমি আর লিঙ্কিং করতেছি না বা করতে চাচ্ছি না, আমি জাস্ট একটা ইমেজকে যুক্ত করতে চাচ্ছি। তার মানে সাপোজ এই লেখাটা আমি রাখিয়ে দিলাম, এখানে এই লেখাটা রাখিয়ে দিলাম আর কি, ঠিক আছে, এই লেখাটা থাক। তো এই লেখাটা রাখিয়ে দিলাম, এখানে একটা বিআর ট্যাগ ইউজ করলাম। এখানে একটা কথা যে এটা আমি নিচে দিলাম আর কি, ঠিক আছে। এখানে একটা বিআর ট্যাগ দিলাম আর কি। বিআর ট্যাগ দিয়ে আমাদের কি বোঝায়, লাইন ব্রেক বোঝায়, ঠিক আছে। তো এখন আমরা আসি যে anchor tag আমরা যে ইউজ করব সেটা anchor tag মধ্যে আমরা href যে অ্যাট্রিবিউটটা আছে সেটা আমরা ইউজ করবো এবং লিঙ্ক যেটা আমরা দিব এখানে একটা ইমেজ যুক্ত করবো আর কি। তো ইমেজ যেহেতু আমরা ইমেজের সাথে ক্লিক করলে অন্য জায়গায় নিয়ে যাই এমনটা চাচ্ছি, তো এই জন্য আমাদের এখানে ইমেজ ট্যাগটা নিতে হবে ইমেজ যুক্ত করার জন্য, এটা আমরা জানি। তো ইমেজ ট্যাগটা আমরা নিয়ে নিলাম। তো ইমেজ ট্যাগের মধ্যে আমরা যে অ্যাট্রিবিউটটা নিতে হবে সেটা আমরা জানি যে একটা ইমেজ যুক্ত করার জন্য যে অ্যাট্রিবিউট ইউজ করা হয় সেটা হচ্ছে এসআরসি। এসআরসি আমি নিলাম। এখন এই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো ইমেজ কিভাবে আমরা এসআরসি আমরা নিই, তো এটা অবশ্যই ভিডিওটা দেওয়া আছে এই ডেসক্রিপশন, এই ভিডিও তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবা এবং তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট প্লেলিস্টে যে লিঙ্কটা আছে আর কি অ্যাকচুয়ালি এই অধ্যায়ের, ঠিক আছে, সেটাও তোমরা পেয়ে যাবা। চাইলে তোমরা প্লেলিস্টে শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ভিডিও দেখতে পারো, সেখানে সুন্দরভাবে সাজানো আছে আর কি, ঠিক আছে। সবগুলো ভিডিও দেখলে অবশ্যই তোমরা সবগুলো কনসেপ্ট ভালো মতো বুঝতে পারবা। তো যাই হোক, এখন আমরা আসি যে আমরা ইমেজটা যুক্ত করব, কোন ইমেজকে যুক্ত করবো, লোগো ডট জেপিজি। তাহলে এই দেখো লোগো ডট জেপিজিকে আমরা যুক্ত করতে চাচ্ছি, তো নিয়ে নিলাম লোগো ডট জেপিজি ইমেজটাকে। তখন চাচ্ছি এর সাথে এই যে দেখো, তার মানে আমি কি করলাম, anchor tag নিলাম, anchor tag মধ্যে এইচ আর এইচ রেপ যেটা আছে এইচ রেপটা নিলাম। এখন এইখানে যে লিঙ্কটা দিব আমি, সেই লিঙ্কটা হচ্ছে আমাদের সাস্টের যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে সেটা। তো যেমন আমি এখানে আছি, এটা হচ্ছে আমাদের মূলত অ্যাবাউট, অ্যাবাউট না গিয়ে আমি হোমের লিঙ্কটা দিয়ে যাচ্ছি সাপোজ, ঠিক আছে, হোমের লিঙ্কটা। তো এটা আমি কপি করলাম, কপি করে এখানে গিয়ে পেস্ট করব বা সেই লিঙ্কটা আমি লিখবো আর কি হুবহু। তো যেই কাজটা আমি কপি পেস্টের মাধ্যমে করতে পারতেছি আর কি, ঠিক আছে। তো যাই হোক, এটা আমি লিখলাম। এখন একটু দেখো, এখানে এটা হচ্ছে অ্যাড্রেসটা, এখানে হচ্ছে একটা ইমেজটা, ইমেজটা হচ্ছে লোগো ডট জেপিজি। তার মানে এখন কি হবে, এই লেখাটা আমাদের আগে থাকবে, তারপরে লোগো ডট জেপিজি থাকবে, যেটার উপর ক্লিক করলে আমাদের এই ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখন এটা যদি আমি সেভ করি, সেভ করলে আমাদের যে আউটপুটটা দেখাবে সেটা একটু দেখো। আচ্ছা, সেভ করলে যে আউটপুটটা দেখাবে সেটা আমি একটু দেখাতে চাচ্ছি। এই যে দেখো, অটোমেটিকলি আউটপুটটা কিন্তু সেভ করছি, তো এই জন্য অটোমেটিকলি আউটপুট এটা দেখাচ্ছে। তাহলে এখন কি লেখা আছে উপরে একটু দেখো, যে আমাদের এটা যদি আমি একটু ছোট করে দেখাই, এটা যদি একটু ছোট করে দেখাই তাহলে একটু দেখো, এই যে Shahjalal University of Science and Technology লেখা আছে, সিলেট বাংলাদেশ লেখাটা আছে, Shahjalal University of Science and Technology Sylhet Bangladesh লেখাটা আছে। তারপরে কি আছে, নিচে একটা ইমেজ আছে। তো ইমেজের মাধ্যমে কি করা হয়েছে, লিঙ্কিং করা হয়েছে। কার সাথে লিঙ্কিং করা হয়েছে, H T T P S W W dot S U S T dot edu যে ওয়েবসাইটটা আছে তার সাথে লিঙ্কিং করা আছে, এবং এটা একটা হোম সাইট, হোম পেজের অ্যাড্রেস আর কি, ঠিক আছে, ইউআরএল আর কি। তো যাই হোক, এখন কার সাথে আমরা লিঙ্কিং করছি, একটা ইমেজের সাথে, যেখানে একটা ইমেজে ক্লিক করলে আমাদের নিয়ে যাবে। সেই ইমেজটার নাম কি, সেই ইমেজটার নাম হচ্ছে লোগো ডট জেপিজি, এবং সেই ইমেজটা কোথায় আছে, আমাদের মূলত এইখানে আছে, ডেস্কটপে আছে, এই জন্য এখান থেকে জাস্ট নামটা নিলেই হয়ে যায়, ঠিক আছে।
তো যাই হোক, ইমেজটা তাহলে ইমেজের উপর ক্লিক করলে আমাদের এই ওয়েবসাইটে নিয়ে যাবে, সেটাই কিন্তু আমরা কাজটা করছি। এখন দেখো এই ওয়েবসাইটের আউটপুট এরকম। তাহলে দেখো ইমেজের উপর যখন আমরা নিয়ে যাচ্ছি, ইমেজের উপর নিয়ে গেলে কি হয়ে যাচ্ছে বলতো, ক্লিকেবল একটা হয়ে যাচ্ছে না, মাউসের কার্সারটা একটু দেখো, ইমেজের উপর নিয়ে গেলে ক্লিকেবল হয়ে যাচ্ছে। ক্লিক করলে আমাদের কোথায় যাবে, Shahjalal University of Science and Technology ওয়েবসাইটে নিয়ে যাবে। তাহলে ক্লিক করলাম, ক্লিক করলে দেখো এই যে ওয়েবসাইটে আমাদের নিয়ে আসতেছে, হোম পেজে আমাদের নিয়ে আসতেছে, ঠিক আছে, এটাই। তো এইভাবে মূলত একটা ইমেজের সাথে আমরা লিঙ্কিং করতে পারি। আমি আবার দেখাই, এখানে এইটা ইমেজ আছে, ইমেজের উপর ক্লিক করলাম, ক্লিক করলে আমাদের নিয়ে আসলো সাস্টের একটা ওয়েবসাইটে, সাস্টের ওয়েবসাইটে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আসলে ইমেজের মাধ্যমে আমরা লিঙ্কিংটা করতে পারি আর কি। তো এটাই মূলত কোড, সেই কোডটা তোমরা অবশ্যই লিখে নিবা, সেই কোডটা লিখে নিবা, তাহলে মনে থাকবে আর কি সবচেয়ে বেশি, ঠিক আছে। এভাবে আমরা আসলে ইমেজের মাধ্যমে লিঙ্কিং করতে পারি বা একটা টেক্সটের মাধ্যমে লিঙ্কিং করতে পারি। তো আশা করি বুঝতে পারছো। আচ্ছা, আজকের ক্লাসটা মূলত এই পর্যন্তই ছিল। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো এবং আমি কিন্তু ইন ডিটেলসে সবকিছু আলোচনা করছি, ঠিক আছে। তো এই ক্লাসটা মনোযোগ সহকারে তুমি যদি দেখো, আশা করি তোমাদের লিঙ্কিং করতে কোনো ধরনের সমস্যায় তোমরা আটকাবে না। তো এটাই আর কি। তো ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা। আর আরেকটা বিষয় যে প্লে লিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে এই এই অধ্যায়ের ক্লাসের সবগুলো ক্লাসের, তো সেখান থেকে তুমি লিঙ্কে প্লে লিস্টে গিয়ে মূলত শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলোই ক্লাস পেয়ে যাবে আর কি, ঠিক আছে। তো এটাই। তো এতক্ষণ থেকে ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ। ওকে।